গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল, সকাল বলতে তাও অনেকটাই বেলা হয়ে গেছে। ছেলেকে ম্যাগি বানিয়ে দিয়েছি, স্কুলে চলে গেছে। কাঁচা ধোয়া করলাম, চান পুজো সব সেরে চলে আসলাম রান্নার দিকে। আজকের বাড়িতে কি কি রান্না করব চলো সেটাই শেয়ার করব। পালং শাক কেটে ধুয়ে নিয়ে আসলাম, আর এটা হচ্ছে একটু মূলোর শাক। মূলোর শাকটাও ধুয়ে নিয়েছি। এখন আমি নুন মাখিয়ে ধুয়ে এনেছি। আর এদিকে পালং শাকের সব সবজি, মূলো, আলু, বেগুন সব দিয়েছি। এইটা হচ্ছে পালং শাকের আমি বসাবো দেখে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি ফোড়ন। আর এদিকে মুগ ডাল ভেজে আমি সবে গরম জলের মধ্যে দিলাম। এই দেখো মুগ ডালটা ভেজে দিয়ে দিয়েছি। আজকে মুগের ডাল রান্না করব, তাও আবার করব হচ্ছে বিনস, এই বিনস না বরবটি আর কুমড়ো দিয়ে আজকে ডালটা রান্না করব। আর এইদিকে দেখো গন্ধরাজ লেবু এনে দিয়েছে, আর এই যে চাকচাক করে বেগুন ভাজবো আর আলু ভাজবো, আর হচ্ছে পালং শাক। আজকের মেনু এই। এখন আমার দেখো পাঁচ ফোড়নটা আর শুকনো লঙ্কাটা ফোড়নে পুড়ে উঠেছে। এখন আমি দিয়ে দেবো সব সবজিগুলো। তো চলো সবজিগুলো এই যে উপরেও নিয়ে নিচ্ছি, আর এই যে এইভাবে ছেড়ে দেবো, ঠিক আছে? সব কটাই সবজি দিয়ে দিলাম। আর ডালটাও এদিকে ফুটুক। এই গ্যাসটা যে কি হয়েছে জানো না, এক বছরও হয়নি সারাই করলাম, আবার এটা আগুনটা একদম পিট পিট করে উঠছে। আর এটা যেমন জোরে ওঠে, দেখো জোরে, কিন্তু এটা উঠছে না। আবার দোকানে মানে সারাই করতে হবে। আলুগুলো আর এগুলো আগে ভেজে নেবো একটু, আর এর মধ্যে সব কাঁচা লঙ্কা চিড়েই দেবো সবজির মধ্যে। তাই যে কাটা দুধ, এগুলো সব সবজিগুলো এখন ধুয়ে নিয়ে আসবো। নুন আর হলুদটা দিয়ে দিয়েছি, আর এখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তাই এটা একটু আর একটুখানি ভেজে ভেজে নেবো। আর এর মধ্যে আমি একটুখানি জিরার গুঁড়োও দিয়েছি, এটা দেখাতে পারলাম না, তাড়াহুড়া তাড়া। এই দেখো না পুরো এইদিকে কাজ করছি, কাটা এটা এখন ধুতে যাবো দেখে লেবুটা কেটে নিলাম। এগুলো করছি এক হাতে করছি, বুঝতেই তো পারছো। ভাতটা লাস্টে বসাবো। তাই এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পালং শাকগুলো সব দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হবে মশলাটা, সবজিগুলোও ভাজা ভাজা হবে। আচ্ছা আলু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি দিয়ে দেবো পালং শাকগুলো। এই দেখো সব ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটাও একদম কষানো হয়ে গেছে। আর এই যে পালং শাক দিয়ে দেবো। না বড়ি আছে, বড়ি দিতেই ভুলে গেলাম, বড়িটা পরে ভাবছি ভেজে আবার দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সব পালং শাকগুলো, আর একটু এই যে এইটুকু আছে সব দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দেবো, একটু মজতে থাকুক। সব শাকগুলো আমি দিয়ে দিয়েছি। এখন শাকের দিয়ে যা জল বেরাবে তাতেই এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে ডালটা ফুটে উঠেছে, আস্তে আস্তেই হচ্ছে, দেখো না গ্যাসের পুরো একদম আস্তে হয়ে গেছে। এটা তাও জোরে আছে, তাই এটা হতে থাকুক।
বড়ি আছে, বড়িটা বের করি ভাজবো। তো এই দেখো এখনও আর একটু টানবে, জল বেরিয়ে গেছে দেখেছো কতটা। আর এদিকে ডালটা তো সিদ্ধ হচ্ছে, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে বেগুন আর আলুটা ধুয়ে আমি নুন হলুদ আর বেগুনটার মধ্যে একটু চিনি মাখিয়ে রেখেছি। আর এদিকে সব সবজিগুলো এগুলো ধুয়ে নিয়ে আসলাম, ডালে দেবো এটা। ডালটা একটু সিদ্ধ হোক তারপরে দেবো। তাই এই তরকারিটা আর বেশিক্ষণ লাগবে না হতে, ঠিক আছে। পালং শাক কারা কারা খেতে পছন্দ করে কমেন্টে জানিও কিন্তু। তো অনেকদিন পরেই উঠেছে বাজারে, তো নিয়ে এসছে। ওঠে রোজই, কিন্তু ভালো আজকে একটু ভালো পাতাটা পেয়েছে, নিয়ে এসছে। এই দেখো বরবটি আর কুমড়োটা আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে তরকারিটা আমি নামিয়ে রেখেছি। আর এই যে বড়িগুলো বের করে নিলাম, তেলটাও গরম হয়ে গেছে, এখন বড়িগুলো ভেজে নেব। বড়ি দিলে কি বেশি ভালো লাগে, বুঝেছো? তো বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর আবার তরকারিটা ঢেলে দেবো, পালং শাকের তরকারি। তরকারিগুলো আমি ঢেলে দিয়েছি। আর অল্প এই দেখো চিনি দিয়ে দিলাম উপরে। চিনিটা দিয়ে শাকে একটু চিনি না দিলে না ভালো লাগে না, খার খার লাগে। তো চিনি দেওয়া কমপ্লিট। শাকটুকু এখন হয়ে গেছে, একটু আর একটুখানি রাখবো, তারপর নামিয়ে দেবো। আর এদিকে দেখো ডালটাও ফুটছে, ঠিক আছে। ডালে আমি নুন হলুদ, নুনটা দিইনি, এই নুনটা দিয়ে দিয়েছি, কিন্তু হলুদটা আমি দেইনি, হলুদটা আমি দেবো একটু পরে। এটা ততক্ষণে সবজিগুলো একটু সিদ্ধ হোক। আর তরকারিটা যখন হয়ে গেছে এখন নামিয়ে নেবো, ঠিক আছে, কমপ্লিট। এখন সব ভাজা পোড়াগুলো করবো। এই যে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এটা করলেই হয়ে যাবে। আর ডালটা ফোড়ন দিলেই হয়ে যাবে রান্না। ভাতটা লাস্টে বসাবো।
দেখো।
শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি। ডালটা এখন ঢেলে দেবো। তা আমি একটু আদাও দেবো। এই দেখো মুগের ডাল যেহেতু, আদা দিলে না খেতে ভালো লাগে। তো এই যে এখন আদাটা একটু ভাজা ভাজা হলে আমি ঢেলে দেবো ডালটা। ডালটা ঢেলে দিয়েছি, এই যে বাটিটা ফাঁকা, এখন একটু ফুটে উঠলেই এই বাটিতে আবার ঢেলে নেবো। তা এটা হয়ে গেছে, এখন বেগুনটা ভেজে নেবো ঝটঝট করে, রান্না হয়ে এসেছে। চালটা বের করে নিয়ে এসেছি, এখন আমি চাল ধুয়ে দিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়েছি যেহেতু, এই যে ভাতের জল বসিয়ে দিলাম গ্যাসে। আর এটাতে ভাজাটা বসাবো। আর এই যে ডালটা হয়ে গেছে, ডালটা একদম রেডি, ঠিক আছে। এই যে ডাল, আজকে ডালে একটু হলুদটা মানে কম হয়েছে। মুগের ডাল রেডি। তো এখন আমি ভাজাগুলো ভেজে নিই, বেগুন ভাজা। দেখো আলু, কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আলু একটুখানি আলু, অর্ধেক আলু কুচিয়ে দিলাম এই মূলো শাকের জন্য, তাহলে আঠা আঠা হবে। মূলোর শাক দেখো এইটুকু হয়েছে, সব চিপড়িয়ে মিপড়িয়ে বের করে। আর এদিকে আলু ভাজা আর বেগুন ভাজাটা হয়ে গেছে, ভাতও ফুটে উঠেছে এই দেখো, ঠিক আছে। আর এই দুই বাটি দুধ রয়েছে, সব এক জায়গায় করে জাল দেবো। আর দেখি রাত্রেবেলা কি করা যায়।
আর এদিকে তো সব লেবু টেবু কেটেই নিয়েছি, গুছিয়ে নিয়েছি, এগুলো সব ফ্রিজে ঢুকাবো, কেননা যা মেঘ করেছে জানো না, প্রচণ্ড মেঘ। এটা আর সব কিছু কিছু জামা কাপড় ওই পাশে রয়েছে, যে নিয়ে আসবো। আবার ওই পাশেও রয়েছে কম্বল টম্বলগুলো ধুয়েছি সকালবেলা। আর এদিকে ঘুরুম ঘাদুম ডাকছে। শাকগুলোও দিয়ে দিয়েছি আমি, এখন দিয়ে একটু ভেজে ভেজে নেবো কিছুক্ষণ। আর লাস্টে একটু মিষ্টি দিতে হবে, মিষ্টি না দিলে ভালো লাগবে না। এদিকে তো ভাত ফুটছেই, আর এদিকে সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এই দেখো প্রচণ্ড গরম লাগছে জানো না, তার মধ্যে অস্বাভাবিক মেঘ করেছে, আর কি ভাবে মেঘ ডাকছে জানো না। মূলোর শাক খেতে কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু, আমার তো ভালো লাগে তাই আমি এই যে করেছি। এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার হচ্ছে এই দেখো, ভাত বেড়ে দিয়েছি সবাইকে। আর এই যে এটা মূলোর শাক, আর হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, গন্ধরাজ লেবু, আর হচ্ছে এই দেখো এই বরবটি দিয়ে আর কুমড়ো দিয়ে ডাল করেছি। এই যে বরবটি কুমড়ো দিয়ে ডাল, আর হচ্ছে পালং শাক বড়ি দিয়ে। আজকে রান্না এই। কারা কারা এরকম রান্না খেতে পছন্দ করো কমেন্টে জানিও, তাই না? ভান্ডারটা আজকে কাটলাম, দেখি আজকে কত জমেছে। এগুলো এখন গুনে টুনে দেখবো কত জমেছে, লক্ষ্মী পুজোর জন্য রেখে দেবো, পুজো করতে হবে। বন্ধুরা এই যে পয়সা সব গুনাগুনি করেছি, কেননা 7-8 মাস হয়েছে আমি এই পয়সাটা জমিয়েছিলাম, তা বেশি হয়নি, তাই লক্ষ্মী পুজোর জন্যই 3300 টাকা জমেছে, তা আমার পুজো হয়ে যাবে।
এটা লক্ষ্মী পূজার জন্য।
আজকে হচ্ছে মহালয়া, কালকে ভোর রাতে, তাই আজকে আমাদের রাতে হচ্ছে পিকনিক। তাই এই যে এখন আমি মাংসের আলুটা ভেজে নিচ্ছি, আর এই দেখো মাংস রান্না করব, তার মধ্যে সব রেডি করে দিয়েছি, তেল, নুন, আর হচ্ছে টক দই, গোলমরিচের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়েছি। আর এটার মধ্যে সব বেটে নিয়েছি মশলা, আদা রসুন পেঁয়াজ টমেটো সব। আর এটার মধ্যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা গোটা রসুন আমার জন্য আর একটা টমেটো। কারা কারা এরকম খাবার পছন্দ করো পিকনিক পছন্দ কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে। আর এদিকে গোটা গরম মশলাও রেডি করে নিয়েছি। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়েছি, এই যে তেজপাতাও দেওয়া। এই দেখো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো আগে, তারপরে মশলাগুলো দেবো এক এক করে। দেখো আমি দিয়ে দিলাম সব মশলাগুলো, পেঁয়াজটা লাল লাল হওয়ার পরেই এখন মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, বুঝেছো? আর মাটনটা পরে দেব।
মাংসটা পরে দেবো, মাংস।
কষানো অনেকটাই হয়ে এসছে, এখন আমি এই যে সব মাখানোগুলো দিয়ে দেবো। মাংস মাংস দিয়ে দিলাম, কে এত ন্যাকামি করে গো, মাংস দিয়ে দিয়েছি মাংস। এই দেখো কষানো হচ্ছে। আর এই যে গোটা টমেটো আমি কেটে একটু ফালি ফালি করে দিয়েছিলাম, এই যে এখনো কষাচ্ছি, বুঝেছো?
হ্যাঁ,
তুমি একা একা বসে বললা, এ কি
এই যে কষিয়েছি, কষা মাংস খাবো আগে।
বসে বললে একা একা, আমার ডাকলা পর্যন্ত না।
তুমি তো খাবা না,
ও ঠিক আছে, তোমরা দুজনে বসে পড়ছো।
বিয়ে হয়েছে, তুমি খাও।
ও বাবা, মনারাও দিয়ে দিছে দেখি। বাহ, আমি নাই, আমার না ডেকে খাই নিল। দেখা অবস্থা।
তোরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি,
রাতের খাবার না, রাতে পিকনিকে বসেছি আমরা।
পিকনিকের খাবার নিয়ে বসে পড়েছি। এইটা হচ্ছে স্যালাড কেটে নিয়েছি, তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এই দেখো মাটন কষা,
এ শেষ হয়ে গেল দেখি, সবাই কষা খাই শেষ করে ফেলাইছে আজকে।
কষাই খেয়ে নিয়েছে আধে, সবাই কষা খেয়ে চুপচাপ বসে রয়েছে। তাই এই হচ্ছে আজকের খাওয়া দাওয়ার মেনু। খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। গুড নাইট, শুভ মহালয়া।